নমস্কার দর্শক বন্ধু, আবারও চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ একাদশী নিয়ে। আজ তোমাদের বলতে চলেছি পাশাঙ্কুশা একাদশী। পাশাঙ্কুশা একাদশী কেন করবে এবং কবে এই দিন পারণের সময় বা কখন, এই পাশাঙ্কুশা একাদশীর দিন কি কি দান করবে এবং কবে থেকে নিয়ম সেবার মাস, সমস্তটাই আমি জানিয়ে দেবো। আজ এই মহাসপ্তমীর দিন আমি শুরু করছি, দেখি কবে ভিডিওটা দিতে পারি। আজ তোমাদের প্রত্যেককে আমি জানিয়ে দেবো পাশাঙ্কুশার একাদশীর সমস্ত নিয়ম। তাহলে 16ই আশ্বিন 2025, 3রা অক্টোবর মানে শুক্রবার পড়েছে এবারে পাশাঙ্কুশা একাদশী। পাশাঙ্কুশা একাদশী ব্রত তাহলে কবে খুব ভালো করে জেনে নিলে। এই আজ থেকে শুরু করো 3রা অক্টোবর, 16ই আশ্বিন থেকে 3রা অক্টোবর নিয়ম সেবার, বৈষ্ণবদের নিয়ম সেবার মাস আরম্ভ শুরু। প্রতি বছর এই মাসটার জন্যে বৈষ্ণবরা ভীষণভাবে অপেক্ষা করে থাকে। তাই আমি প্রত্যেককে বলে দিলাম যে কবে থেকে নিয়ম সেবার মাস শুরু হয়ে গেল। আর এই দিন থেকেই দীপদানও শুরু হয়ে যাচ্ছে। কিভাবে দীপদান করবে এবং এই কার্তিক মাসে তিনটি কাজ অবশ্যই করো নিয়ম সেবার মাসে, সেটাও পরে আবার ভিডিও নিয়ে আসবো। কিভাবে দীপদান করবে, কিভাবে আর অন্যান্য কাজ করবে, গোবিন্দকে কিভাবে পূজা অর্চনা করবে, সমস্তটা ভিডিও নিয়ে আমি আসছি। তাহলে শনিবার দিনকে 3রা অক্টোবর শুক্রবার একাদশী, আর অক্টোবরের 4 তারিখে শনিবার পড়েছে এবারে। তাহলে খুব ভালো দিন পড়েছে। পারণের সময়টা হচ্ছে আমাদের রাজ্যে 9টা 27 মিনিটের মধ্যে পারণটা তোমাদের সারতেই হবে, যেন 27 থেকে 1 মিনিট পার না হয়ে যায়, এইটা কিন্তু খুব খেয়াল রাখবে। আর এই একাদশীর পারণের মানে হচ্ছে একাদশী করবে রবি শস্য না নিয়ে, আর একাদশী পারণ করবে রবি শস্য নিয়ে। এই হচ্ছে পারণ। পারণটা করতেই হবে রবি শস্য নিয়ে ঠিক টাইমের মধ্যে।
তাহলে কবে থেকে একাদশী করবে সেটা আমি কিন্তু কাউকে বলবো, মানে বলতে চাই না। যেদিন মন চাইবে সেদিনই মানে একাদশী শুরু করে দাও। একাদশী প্রত্যেকটা মানে ভালো, তাই যে একাদশী থেকে শুরু করবে সেই একাদশী অত্যন্ত শুভ। যাই হোক, পাশাঙ্কুশা একাদশী খুবই গুরুত্বপূর্ণ একাদশী। এই নিয়ম সেবার মাস বা মানে নিয়ম সেবার মাসেও দুটো একাদশী পড়ছে, তাই অবশ্যই করো। চারটে একাদশী বছরে যারা করতে পারবে না তাদের জন্য বলবো, শয়ন, উত্থান, পাষাণ এবং মানে অজ্ঞানেন তিমিরান্ধ্রস্য বসে না নেব কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। এই হচ্ছে পাশাঙ্কুশা বা পাপাকুশা একাদশীও বলা হয় এই একাদশীকে। আশ্বিন মাসে শুক্লা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি? তার উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিন মাসের শুক্লপক্ষীয় একাদশী পাশাঙ্কুশা একাদশী নামে প্রসিদ্ধা। কেউ কেউ আবার পাপাকুশা একাদশীও বলে। অভীষ্ট পুণ্য ফল লাভের জন্য পদ্মনাভের পূজা করবে, শ্রীহরি সারা দিন রাত নাম কীর্তন করবে, তাহলে সর্বতীর্থের ফল লাভ হয়। বদ্ধ জীব মোহবশত কোনো পাপ কর্ম করেও ভগবান শ্রীহরির যদি শরণাপন্ন হওয়া যায়, প্রণাম নিবেদন করা যায়, সারা দিন উপবাস থেকে যদি হরিবাসরে থাকা যায়, তাহলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবে। এই একাদশী শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকেও মুক্তি লাভ হয়। শ্রীহরির এই ত্রিভুবনকারী পবিত্র ব্রত আর কিছু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ, শত শত রাজসূয় যজ্ঞ, এই ব্রতের শতভাগের এক ভাগের সমানও হয় না। এই ব্রত পালনে কিন্তু স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায় এই পাশাঙ্কুশা একাদশী করলে। তাহলে পাশাঙ্কুশা একাদশী যারা তোলনি তারাই পাশাঙ্কুশা একাদশীর দিনও শুরু করতে পারো। তাহলে হে রাজন, গয়া, কাশী, কুরুক্ষেত্র, শ্রীহরি বাসর অপেক্ষা পূর্ণ স্থান এই একাদশী। একাদশী ব্রতের উপবাস করে রাত্রিরে জাগরণ করে অনায়াসে কিন্তু বিষ্ণু লোকে স্থান হয়। পাশাঙ্কুশা একাদশী ব্রতের ফলে সর্বপ্রকার পাপ মুক্ত হয়ে গোলক ধামে পৌঁছাতে পারে। পবিত্র দিনে স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল এইসব যদি দান করতে পারো, পাদুকা, ছত্র, এই একাদশীর দিন যদি মানে দান করতে পারো, তাকে কিন্তু আর যমালয়েও যেতে হয় না। আর যারা এই সব কাজগুলো করে না, তাদের জীবন কিন্তু কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সঙ্গে এই একাদশী পালন করো, তাহলে নিরোগ এবং উচ্চকুলে স্থান পাবে। অত্যন্ত পাপকারী মানুষও যদি এই ব্রত করে, সেও নরক নামক মহাপাপ যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে বৈকুণ্ঠ ধামে সে পৌঁছাতে পারবে। তাহলে শ্রীকৃষ্ণ ভক্তি লাভে শ্রী শ্রী একাদশীর মুখ্য ফল লাভ হবে। তাই নিজের কোনো ইচ্ছা মতো যদি এইসব একাদশী করে, তাহলে সামান্য ফল লাভ হবে, পুরোটা হবে না। নির্জলা করলে যতটা ফল পাবে, ফল জল খেয়ে তার থেকে একটু কম পাবে। আবার যদি একান্ত না পারো, তারা ময়দা খেয়েও করে, যাই হোক তারাও কিন্তু কিছু ফল লাভ পাবে, তবে কম বেশি একাদশীর ফল লাভ। আজ থেকে দীপদান শুরু, তাই প্রত্যেককে বলবো মাটির প্রদীপ কিনে আনো, মোমবাতি নয়, সর্ষের তেল দিয়ে খুব সুন্দর করে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় এই দীপদান করতে থাকো। অনেকে আবার এই নিয়ম সেবার মাসে তুলসী কাঠ মানে জোগাড় করে সেই তুলসী কাঠের মধ্যে একটু তুলো দিয়ে ঘিয়ে ডুবিয়ে সেই আরতি করো গোপালকে, শ্রীকৃষ্ণ বা রাধা কৃষ্ণ এইসব ঠাকুরকে সকাল সন্ধে অবশ্যই এই দীপদান করো। চরণে চারবার, নাভিতে দুবার, আর সারা মুখমণ্ডলে তিনবার, সারা শরীরে সাতবার এইভাবে দীপদান করো বা দীপ দেখাও। তাহলে যদি তুলসী কাষ্ঠ যদি জোগাড় করতে পারো ভালো, তা না হলেও প্রদীপ দিয়ে সর্ষের তেল বা তিল তেল দিয়ে এইভাবে দীপদান করো। তুলসী কাষ্ঠ দিয়ে যদি দীপদান করো, শ্রীহরি প্রচণ্ড খুশি হন, কারণ তুলসী গাছ হচ্ছে শ্রীহরির অত্যন্ত প্রিয়, প্রত্যেকেই জানো। আজ থেকেই নিয়ম সেবার আরম্ভ একাদশী প্রত্যেকে অবশ্যই করো। যারা এখনো তোলনি তারা এই পাশাঙ্কুশা একাদশীর দিন থেকে শুরু করো। তাহলে আজকে একাদশীর মাহাত্ম্য, পারণের সময়, একাদশী কবে, সমস্তটা জানিয়ে দিলাম। ভিডিওটা পেলে অবশ্যই উপকৃত হবে এবং একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও যদি একটু ভালো লাগে। কমেন্টে লেখো জয় শ্রীকৃষ্ণের জয়, জয় শ্রী হরির জয়। নমস্কার।